আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে এখানে একটি নৌকা ডুবে গেছে। একটি না, এখানে বৃষ্টির দিন পাঁচটা নৌকা একসাথে ডুবে ছিল। তো এই ভাইরা চেষ্টা করে উড়াইছে, তো একটা নৌকা উড়াইতে খুবই কষ্ট হইতেছে। আপনারা তো উড়াইতেছেন নৌকা নাকি?
হ্যাঁ, আমরাই উড়াইতেছি।
নিজেরটা নিজেরা ওই যাক, তো আমরা উঠতে যাই গা।
নিজেরটা নিজেরাই উড়াইছি।
এই শামীম ভাই ধরো মোবাইলটা ধরো, আর জুতা খুললে আমরা লোক উঠতে যাই বাগা।
তিনটা ডুব দিয়েছিলাম, কাম হয়েছে না।
বেশিক্ষণ লাগবে না।
এই ফাইবার মে ফারা দিন না দা।
ক্যামেরা এটা।
এই না ওখানে গুলো সুন্দর জায়গা বেশি আনো।
হ্যাঁ, দূরে তো অত সুন্দর হইতো না।
অনেক উপরা আয় ডুবুর জন আবার
যেটা যেটা লাগে খালি জোগায় জোগায় দেও, খালি দুইটা একটা আগারটা লাগাইবা না পাঁচটা লাগাইবা।
আমরা তো না করে গাঙ্গের মেয়ে ডুবাইতাম, আমরা ইক্কা বইছি কাজ। তো এখানে আমরা এই বড় ভাইয়ের নৌকাটা ডুবে গেছে এটা দেখলাম, দেখে আমরা ইয়া করতেছি। তো এখানে মুড়ির খুব সুন্দর একটি ভর্তা বানাইছে, মানে চেনাচুর দিয়া, গাছের পাতা দিয়া, লেবু গাছের পাতা দিয়া, তো খুবই স্বাদ লাগতেছে। এখানে আমাদের মাছ আছে একটু তুলো, বৃষ্টির পানি ডুবছে নৌকা। হ্যাঁ।